দুই হাজার চব্বিশ সালে এসে আমার কিংবা আপনার আয়নাঘরে গুম হওয়ার সম্ভাবনা কতটুকু?
আমার বাড়ির পাশের থেকে কে বা কারা নিয়ে গেছে আমি আজ পর্যন্ত আর তার সন্ধান পাইনি।
দুইটা বাজে রাত্রে সাদা পোশাকধারী গাড়ি নিয়ে অস্ত্র ঠেকায় বউ পোলাপান সবার সামনে দিকে আমার বাইকে নিয়ে আসে।
কুমিল্লা হাইওয়ে চাইনিজ স্টেশনের সামনে সাদা পোশাকধারী প্রশাসন উঠায় নেওয়া যায়।
আমি আমার বাবাকে ফেরত চাই, স্বাধীন দেশে আমার বাবার হাত ধরে হাঁটতে চাই।
উত্তরে চোদ্দতলা বিল্ডিং, দক্ষিণে মেস বি, তার মাঝখানে হলো একটা মাঠ, মাঠের মাঝখানে এর ঠিক পূর্ব পাশে হলো log area headquarter, station headquarter এবং ইউএনসির অফিস। পশ্চিম পাশের এমপি শেড এবং উত্তর পূর্ব কোণে হলো dgfi মসজিদ। এই গুম হাউসটার শব্দের নাম হলো আয়নাঘর।
অভিযোজিত নির্মূলকরণ, প্রতিবাদ দমনের অপারেশন এবং নিষ্ঠুর নির্যাতনের প্রতীক হয়ে উঠেছে আয়নাঘর। শেখ হাসিনার স্বৈরাচারী সরকার এবং তার ডান হাত হিসেবে পরিচিত D G F I Directorate General of Forces Intelligence দ্বারা পরিচালিত এই গোপন বন্দিশালা যেন স্বৈরাচারের এক কুখ্যাত প্রতীক হয়ে দাঁড়িয়েছে।
আর ওই রুমের ভিতরে আপনার অনেক লেখা, ওয়ালের মধ্যে খোদাই করে লেখা। আমার মনে হচ্ছে যে এখানে কত লোককে যে রাখা হয়েছে এটা অনুভব করার মতো না। এক একজনের লেখার হাতের স্টাইল এক এক রকম। আমাকে dgfi ধরে নিয়ে আসছে, আমাকে dgfi অ্যারেস্ট করছিল বাড়ি থেকে।
এই আয়নাঘর নামটির মধ্যেই যেন এক বিভীষিকা লুকিয়ে আছে। dgfi এর এই গোপন কারাগারটির নামকরণের পিছনে রয়েছে গভীর ষড়যন্ত্র। আয়না মানে যেখানে নিজেকে প্রতিফলিত করা যায়, কিন্তু এই আয়নাঘরে কোনো প্রতিফলন হয় না। সত্যকে ধ্বংস করার এক নির্মম প্রচেষ্টা চালানো হয় এই আয়নাঘরে। একটি মিরর হাউসে বন্দি থাকা একজন ব্যক্তি যেমন নিজেকে অনুমান করতে পারে না, চারপাশের আয়নার দেওয়ালগুলো ব্যক্তিটির প্রতিফলন ঘটিয়ে হ্যালুসিনেশন তৈরি করে ঘরটির থেকে বের হতে প্রতিবন্ধকতার সৃষ্টি করে, তার চেয়ে হাজার গুণ বিভীষিকাময় এই আয়নাঘর। শেখ হাসিনার পতনের পর আয়নাঘর আবার আলোচনায় উঠে এসেছে, যেখানে একসঙ্গে ত্রিশ বন্দি রাখার সক্ষমতা রয়েছে। ধারণা করা হয় এখানে ছাব্বিশটি কক্ষ রয়েছে। সুইডেন ভিত্তিক স্বাধীন নিউজ পোর্টাল নেত্র নিউজের একটি অনুসন্ধানী হুইসেল ব্লোয়ার প্রতিবেদন প্রকাশ করে যে বাংলাদেশের কর্মকর্তারা আয়নাঘরে বলপূর্বক গুমের শিকারদের আটক ও নির্যাতন করছে। প্রতিবেদনটি বলপূর্বক গুমের শিকার দুই ব্যক্তি হাসিনুর রহমান ও শেখ মোহাম্মদ সেলিম এর অন the record অ্যাকাউন্টের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, যারা বলেছেন যে তাদের ঢাকার কেন্দ্রস্থলে অবস্থিত কারাগারের ভিতরে রাখা হয়েছিল। শেখ হাসিনার আমলে তৈরি এই আয়নাঘরে রাখা হতো গুম করে রাখা মানুষদের। আলো বাতাসহীন একটি কক্ষ, সেখানে সারাক্ষণ ঘরঘরিয়ে চলে ফ্যান।
কাদের রাখা হতো এই আয়নাঘরে? শেখ হাসিনার আমলে বিরোধী দলের বহু নেতাকর্মী নিখোঁজ হয়ে গেছে। তারা কোথায় তাদের কোনো খোঁজ নেই। এমনকি সেনাবাহিনীর লোকজন রয়েছেন এই তালিকায়। আয়নাঘর আসলে গোয়েন্দাদের একটি গোপন বন্দিশালা বা ডিটেনশন ক্যাম্প। দুই হাজার চব্বিশ সালের হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্ট অনুযায়ী শেখ হাসিনা ক্ষমতায় আসার বছর দুই হাজার নয় সাল থেকে শুরু করে তার পতন পর্যন্ত বাংলাদেশে ছয়শটিরও বেশি গুম হওয়ার ঘটনা ঘটেছে। আনন্দবাজারের প্রতিবেদনে বলা হয়েছে, হাসিনা শাসনকালে দুই হাজার নয় সাল থেকে শুরু করে দুই হাজার একুশ সাল পর্যন্ত সেখানে মোট ছয়শো পাঁচ জন গোপনকে বন্দী করে রাখা হয়েছিল। দুই হাজার চোদ্দ থেকে জুলাই দুই হাজার উনিশ সাল পর্যন্ত বাংলাদেশে দুইশো চুয়াল্লিশ জন ব্যক্তি গুমের শিকার হয়। তাদের মধ্যে চল্লিশ জন ব্যক্তিকে মৃত অবস্থায় পাওয়া যায়, ছেষট্টি জনকে সরকারি হেফাজতে গ্রেফতার অবস্থায় পাওয়া গেছে এবং আইন ও সালিশ কেন্দ্রের তথ্য মতে দুইশো তিন জন এখনও গুম রয়েছেন। আয়নাঘরে যারা বন্দী থেকেছেন তাদের মধ্যে রয়েছেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক ও শিক্ষাবিদ মোবাশ্বের হাসান, সাবেক রাষ্ট্রদূত মারুফ জামান, ব্যবসায়ী অনিরুদ্ধ কুমার রায়। এছাড়াও আয়নাঘর থেকে সম্প্রতি ছাড়া পেয়েছেন বাংলাদেশি ব্যারিস্টার এবং জামাতে ইসলামী নেতা মীর কাসেম আলীর ছেলে মীর আহমদ বিন কাসেম, সাবেক সামরিক জেনারেল এবং জামাতে ইসলামী নেতা গোলাম আজমের ছেলে আবদুল্লাহিল আমান আজমি, পার্বত্য চট্টগ্রামের রাজনৈতিক সংগঠন ইউপিডিএফ এর মুখপাত্র মাইকেল চাকমা। এ সময় গুম হয়ে যাওয়া পরিবারের সদস্যরা মায়ের ডাক নামে একটি প্ল্যাটফর্ম তৈরি করেন। এখানে যাদের পরিবারের সদস্যরা বাংলাদেশে দুই হাজার নয় সাল থেকে আজ পর্যন্ত আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের শাসনামলে সরকারি সংস্থা কর্তৃক বলপূর্বক গুমের শিকার হয়েছে, সে ঘটনাসমূহকে সামনে আনার জন্য এ সংগঠনের সৃষ্টি হয়। সারা দেশে dgfi এর তেইশটি গোপন আটক কেন্দ্র রয়েছে বলে ধারণা করা হয়, যার মধ্যে কয়েকটি রয়েছে ঢাকায়। রিপোর্ট অনুযায়ী কিন্তু আয়নাঘর থেকে খুব কম বন্দি মুক্তি পেয়েছে, তবে কিছু বন্দিকে দীর্ঘ বিচার প্রক্রিয়ার মাধ্যমে মুক্তি দেওয়া হয়। অনেকেই আবার এনকাউন্টারের শিকার হয়েছেন। বাংলাদেশে এই জাতীয় ঘটনার তদন্ত প্রায় হয়নি বললেই চলে। আয়নাঘরে রাখা অনেকেই দিনের পর দিন অত্যাচার সহ্য করতে না পেরে মারা যান, তারপর লাশ সরিয়ে দেওয়া হয়। যাদের গ্রেফতার করা হয় তাদের খাতা কলমে কোনো তথ্য রাখা হয় না। আর যারা হাসিনার আস্থাভাজন ছিলেন তারাই আয়নাঘরের দায়িত্ব পালন করতেন। আয়নাঘরের বন্দীদের সঙ্গে তাদের পরিবারের সদস্যদের দেখা করা বা যোগাযোগের কোনো আইন ছিল না। আয়নাঘরের ভেতরের দৃশ্য যেন মৃত্যুর থেকেও ভয়ানক। এখানে দিনের আলোর কোনো অস্তিত্ব নেই, নেই কোনো মানবিকতার চিহ্ন। দিনের পর দিন এখানে বন্দীরা শারীরিক ও মানসিক অত্যাচারের শিকার হয়, যেন তাদের জীবনের প্রতিটি কোনায় তারা বেঁচে থাকার যে ইচ্ছা রেখেছিল সেটি হারিয়ে ফেলে।
যারা সরকারের বিরুদ্ধে বলার সাহস করে তাদেরকে এখানে এনে এমনভাবে অত্যাচার করা হয় যেন তারা তাদের কণ্ঠ চিরতরে হারিয়ে ফেলে। আয়নাঘরে ব্যবহৃত নির্যাতনের কৌশলগুলি মধ্যযুগীয় কালের মতোই নিষ্ঠুর। বন্দীদের শারীরিকভাবে নির্যাতন করার পাশাপাশি মানসিক নির্যাতনও চালানো হয়। তাদেরকে এমনভাবে চাপ দেওয়া হয় যেন তারা নিজেদের বিরুদ্ধেই মিথ্যে স্বীকারোক্তি দেয়। অতীতে শেখ হাসিনা সরকার তার ক্ষমতা ধরে রাখার জন্য যে কোনো ধরনের নিষ্ঠুরতা চালাতে পিছপা হয়নি। গণতন্ত্রের নামে এখানে চলেছে স্বৈরাচারের খেলা, যেখানে প্রতিবাদী কণ্ঠকে চাপা দেওয়া হয় আয়নাঘরের মতো ভয়ঙ্কর বন্দিশালায়।